সত্যের মাপকাঠি না হয়, তাদের অনুসরণ না করে, তো তুমি কে? হু are you, তুমি কে?
হুম।
তোমার কথা মানবো।
<laughs>
হু are you, তুমি কে? সাহাবী কামলে সত্যের মাপকাঠি না হয়, তাকে অনুসরণ না করলে তুমি কে?
সেটাই তো, কোথায় সাহাবী আর কোথায়।
হু are you, তুমি কে? তুমি কে? হু are you? যে তোমার কথা আমরা সত্য বলে মানবো এবং তোমাকে অনুসরণ করবো। হু are you?
hmm. হুম। যাই হোক, তাহলে এই মুহূর্তে আপনি কোনোটার সাথে সম্পৃক্ত নাই?
তারপরে খেলাফত মজলিস, আমি তবে হক্কানি যত আলেম ওলামা আছে প্রত্যেককেই সম্মান করে এবং তাকেই সাপোর্ট করি।
হ্যাঁ। আচ্ছা,
হক্কানি যত আলেম ওলামা আছে, আবার খেলাফত মজলিস নিঃসন্দেহে একটা হক।
খেলাফতে মজলিসটা কেমন এ ব্যাপারে ধারণা আছে? হ্যাঁ।
বা আল্লামা মামুনুল হক, আল্লামা আজিজুল হকের কিয়ামতের পূর্বে সাহাবীরা বলছে যে ইয়া রাসূলুল্লাহ, বলে আপনি যখন থাকবেন না তখন আমরা কাকে অনুসরণ করবো?
হ্যাঁ।
দুনিয়া যখন ফেতনা ফাসাদে ভরে যাবে তখন কাকে অনুসরণ করবো?
হুম।
হক্কানি আলেম ওলামাকে অনুসরণ করবে।
হুম।
সাহাবীরা আবার প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হক্কানি আলেম ওলামা আমরা কোথায় পাবো? রাসূলুল্লাহ বলে, হক্কানি আলেম ওলামা তোমরা তিন জায়গায় পাবা। মানে কয় জায়গা?
তিন জায়গা।
তিন জায়গা। একটা আছে কবরে, হক্কানি আলেম ওলামা তারা হক কথা বলার কারণে তাদেরকে হয়তো হত্যা করা হয়েছে অথবা নির্যাতন করা হয়েছে, তারা কবরে থাকবে।
হুম। হুম।
দ্বিতীয় হক্কানি আলেম ওলামা জিহাদের ময়দানে, জিহাদের ময়দানে যে সমস্ত আলেম ওলামা দেখবা যে জিহাদ বাতিলের বিরুদ্ধে জিহাদ করতেছে,
হুম। হুম।
রক্ত দিচ্ছে, আলোচনা করতেছে, সে সমস্ত আলেম ওলামা তোমরা অনুসরণ করবা।
হুম।
দ্বিতীয় জালেমের জেলখানায়।
হুম।
এখন শেখ হাসিনা কি আল্লাহর ওলি না জালেম?
<laughs> জালেম।
জালেমের জেলখানায় কারা ছিল?
তাহলে তো এখন একটা প্রশ্ন আসে যে অনেক ওলামায়ে কেরাম যে হচ্ছে ফতোয়া দেয় যে মুসলিম শাসকের বিরুদ্ধে জিহাদ করা হারাম, এই ব্যাপারে তাহলে কি?
মুসলিম শাসকের বিরুদ্ধে।
হুম।
হ্যাঁ, মুসলমান মুসলিম শাসকের বিরুদ্ধে যদি জিহাদ করে তো হারাম, সেটা মুসলিম মুসলিম না, সে কি মুসলিম?
হুম। তাহলে তো যে আলেমরা এই ফতোয়া দেয় যে মুসলিম শাসকের বিরুদ্ধে জিহাদ করা যাবে না, সেই জায়গায় কিন্তু ওদের এই ফতোয়াও তাহলে নিশ্চিত করা দরকার যে কে মুসলিম, কাকে আমরা মুসলিম শাসক হিসেবে মেনে নিব।
হ্যাঁ, তারা আহলে হাদিস। হ্যাঁ, এটাই তো আমাকে জোর দিল, জানিস রাষ্ট্রের আইন মানা ফরজ।
হ্যাঁ।
তাই বললাম যে এই কথা আমাকে বললে তো হবে না, যারা না জানে তাদেরকে কথা বলবেন।
হুম। হুম। হুম।
কোন রাষ্ট্রের আইন মানা ফরজ? ইসলামী রাষ্ট্রের আইন মানা ফরজ।
হুম।
আপনি এখানে ইসলামী রাষ্ট্রের রাষ্ট্র, আপনি কোরআন দিয়ে বিচার করেন, কোরআন দিয়ে সংসদ চালাচ্ছেন,
হুম। হুম। হুম।
কোরআন দিয়ে আইন প্রদান করছেন,
হুম।
আর কথা নাই।
<laughs>
ভুল জায়গায় মেসেজ করছেন।
বাড়িতে যায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে টিভি দেখতেছে, সিনেমা দেখতেছে, ইয়ে করতেছে।
ইসলামী রাষ্ট্রের আইন মানা ফরজ। ইসলামী সে মুসলমান শাসক যদি কোরআন দিয়ে দেশ পরিচালনা করে, তার বিরুদ্ধে জিহাদ করা হারাম।
হুম।
বর্তমানে আফগানিস্তানে যারা শাসক তাদের বিরুদ্ধে জিহাদ করা হারাম।
হ্যাঁ। হুম হুম।
কারণ কোরআন শরিয়া দিয়ে পূর্ণাপূর্ণভাবে শরিয়া দিয়ে তারা দেশ পরিচালনা করতেছে। শেখ হাসিনার বিরুদ্ধে জিহাদ করা হারাম। হ্যাঁ,
<laughs> না, এইরকম কিন্তু ফতোয়া কিন্তু সেই সময় খুব দিয়েছে।
এটা জানেন?
এমনও তো বলছে সংসদে দাঁড়িয়ে একজন বলছে যে আমাদের পকেটে আহলে হাদিসের 1.5 কোটি ভোট আছে আমাদের পকেটে।
ওই ঠিক পাইছি, আহলে হাদিস গলি পুঁটি মাছ আমরা সব বুঝতে পারি।
<laughs>
রাসূলুল্লাহ তো কথা বলছে যে কিয়ামতের পূর্বে একদল লোক বাড়াবে, এক শ্রেণীর লোক বাড়াবে, তারা মানে আহলে হাদিস রাসূলুল্লাহ বলছেন যে শুধু বলবে যে তারা ওই সহি বলে কথা বলবে, তারা সাহাবীদেরকে মানে না, এই তার ইমামকে মানে না, কিন্তু আলবানিকে মানে। আলবানিকে হু are you Albani? আলবানিকে আলবানি কি ইমাম হানিফার জুতার সমতুল্য? আপনি বলেন তো, আলবানির কি, আলবানির যে জ্ঞানটা কি আবু হানিফার জুতার সমতুল্য হবে?
ওনার তো বেশিরভাগ হাদিসই মনে হয় এই আলবানি, তারপরে হচ্ছে
আবার ওরা এদের একই ডাকি, ওরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে মানে, যে কথা কথা মিথ্যা কথা বলে, কিন্তু যদি ওদের অফিসের বিরুদ্ধে আলবানির কোনো মত চলে যায়, তাহলে আলবানিকে মানে, হু are you Albani, আলবানিকে আমরা আলবানি মানি রে।
হুম হুম হুম।
বুঝতে পারছেন?
যাই হোক, এখন খুব বেশি দরকার হচ্ছে ইসলামী একটা জোটের দরকার।
যাই হোক, আপনাদের একটা নিউজ দেখে খুব ভালো লাগলো যে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান উনি চরমোনাই গেছেন, চরমোনাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরিশালে, হ্যাঁ
হুজুরের সাথে মানে একাত্মতা পোষণ করছেন এবং বলছেন যে না চরমোনাই হক, ওখানে আসছি দেখছি এখানে কোনো নৌকাও নাই, এখানে কোনো বাতিলি কোনো কিছু নাই, মাজারও নাই, জাহাজও নাই, মাজারও নাই, এখানে সম্পূর্ণ একটা হকপন্থী।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে কোনো জাহাজও নাই, কোনো মাজারও নাই। হ্যাঁ হ্যাঁ।
আল্লামা ফজলুল হক বলছে যে ইসলামী আন্দোলন তো আমার আব্বা আল্লাহ আজিজ হক সহ যে সমস্ত হক্কানি আলেম ছিল, আলেম ওলামা ছিল, এটা তাদের হাতে তৈরি।
হুম হুম
এটা এই আন্দোলনকে ইসলামী আন্দোলন এগিয়ে নিয়ে গেছেন হচ্ছে চরমোনাই পীর সাহেব।
হুম হুম হুম
তা চরমোনাই হুজুর বলছে যে আমি ভুলের ঊর্ধ্বে না,
হুম
আমি যদি ভুল করি আপনি আমাকে ধরাই দিবেন, আমি যে ভুল করলে এই কথা আমি কখনো বলি না, সে থেকে ধরে যায়, আর কি দরকার আছে।
হুম।
এখন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তারপরে হচ্ছে হেফাজত ইসলাম, আল্লামা মামুনুল হক হেফাজত ইসলামের একটা অঙ্গ, আর চরমোনাই আর জামাত ইসলাম মিলে গেলে আর দরকার নাই, কোনো বাতিলের ক্ষমতা নাই।
হ্যাঁ হ্যাঁ।